আমরা যখন স্কুল ভার্সিটিতে যাই তখন স্কুল ভার্সিটির দেয়ালে লেখা থাকে শিক্ষাই জাতির মেরুদণ্ড, কিন্তু এই কথাটা কতটুকু সত্য তারা আজও তারা পর্যালোচনা করে দেখে নাই। প্রিয় উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাই, শিক্ষাই যদি জাতির মেরুদণ্ড হতো তাহলে আমার দেশের বড় বড় শিক্ষিত বুদ্ধিজীবীরা কলমের খোঁচার কারণে আমার সোনার বাংলাদেশ থেকে লক্ষ কোটি টাকা পাচার করে বিদেশে পাঠানো হতো না। যদি শিক্ষাই যদি জাতির মেরুদণ্ড হতো তাহলে আমার দেশের সাম ছাত্র জনতাকে রাইফেলের গুলির মাধ্যমে রক্তে রঞ্জিত করে রাস্তায় পড়ে থাকতে দেখতে হতো না। প্রিয় উপস্থিতি, এলেম হলো দুই প্রকার, এক হলো কুশিক্ষা, হলো সুশিক্ষা। এখন আপনি যদি কুশিক্ষা অর্জন করে যদি বলেন শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর এই শিক্ষা নিয়ে যদি আপনি সমাজ পরিচালনা করেন, রাষ্ট্র পরিচালনা করেন, খুদার কসম আপনার সমাজ, আপনার রাষ্ট্র ধ্বংসের মুখে পতিত হবে, কোনো সন্দেহ নাই। প্রিয় উপস্থিতি, আর সুশিক্ষা হলো ওই শিক্ষা যে শিক্ষাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি পাওয়া যায়, যে শিক্ষার মধ্যে কুরআন হাদিসের জ্ঞান পাওয়া যায়, যে শিক্ষা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দশত বছর আগে আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং তার সিলেবাস দিয়েছেন আমার আল্লাহ। আর এই শিক্ষা নিয়ে যদি আমরা সমাজ পরিচালনা করি তাহলে আমাদের সমাজ থেকে চুরি, বাটপারি, ডাকাতি বন্ধ হয়ে যাবে। যদি আমরা রাষ্ট্র পরিচালনা করি তাহলে আমাদের রাষ্ট্র শুনে সুনান্বিত হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, সময় সংক্ষিপ্ত, তাই আমি আপনাদেরকে পরিশেষে বলতে চাই, আজ থেকে স্লোগান হবে শিক্ষায় জাতির মেরুদণ্ড না হয়, আজ থেকে স্লোগান হবে সুশিক্ষায় জাতির মেরুদণ্ড। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।